গাজায় একদিনে একশো তিপ্পান্ন টন বোমা ফেলেছে ইসরায়েলের পার্লামেন্ট নেতা/নিয়াহু। ফিলিস্তিনি গাজার উপত্যকায় গত রোববার একদিনে একশো তিপ্পান্ন টন বোমা ফেলেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশটির পার্লামেন্ট নেসেটে নিজেই এ তথ্য জানিয়েছেন। নেসেটের সদস্যদের উদ্দেশ্যে নেতানিয়াহু বলেন, আমাদের এক হাতে অস্ত্র, অন্য হাতে শান্তির জন্য প্রসারিত। দুর্বলের সঙ্গে নয়, শক্তিশালীর সঙ্গে শান্তি স্থাপন করুন। আজ ইসরায়েল আগের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী। আনাদোলু নিউজের তথ্য, নেসেটের শীতকালীন অধিবেশনের শুরুতে দেওয়া ভাষণে নেতানিয়াহু একথা বলেন। তার এমন বয়ানে গাজার চলা যুদ্ধবিরতি চুক্তির শর্ত ইসরায়েল কতটা মেনে চলছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। ইসরায়েলের অভিযোগ, হামাসের হামলায় তাদের দুজন সেনা নিহত হয়েছে। প্রতিক্রিয়ায় গাজা উপত্যকায় কয়েক দফায় বিমান হামলা চালানো হয়েছে, যদিও হামাস বলেছে এমন কোনো হামলার তথ্য তাদের কাছে নেই। সর্বশেষ চব্বিশ ঘন্টায় গাজা ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত পঁয়তাল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েলের দাবি, এতে এক হাজার একশো জনের বেশি নিহত হয়েছেন। এছাড়া প্রায় আড়াইশো মানুষকে জিম্মি করে গাজায় নেওয়া হয়েছে।